Hello everyone, welcome to my channel Gungun's mamma. আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজকের দিনটা ছিল 28শে আগস্ট। আমাদের বাড়িতে ছিল নন্দ উৎসব। আজকে গোপালের নন্দ উৎসব উপলক্ষে বিশাল আয়োজন করা হয়েছে। গোপালকে সুন্দর করে সাজানো হয়েছে আর প্রত্যেকটা গোপালের জন্য নতুন নতুন ড্রেসও কিন্তু কেনা হয়েছে। কি সুন্দর ড্রেসগুলো, তাই না? আমি প্রত্যেকটা গোপালের জন্য নতুন ড্রেস কিনে এনেছি। আর ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর গোপালের পুজোর জন্য খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই দোলনাটাও এবছর নতুন করা হয়েছে। আজ 4-5 বছর হলো আমাদের বাড়িতে নন্দ উৎসব করা হচ্ছে, আর এবছরে এই দোলনাটা নতুন করা হয়েছে। আর কেমন সুন্দর সাজানো হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবেন। গুনগুনের পাপা এই দোলনাটা সাজিয়েছে আর গোপালগুলোকে আমি সাজিয়েছি। আর এই এত ভোগ রান্না করেছে আমার মেজো জেঠি। আর গোপালের জন্য অনেক কিছু আয়োজন ছিল। আজকে খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, 5 রকম ভাজা, পায়েস, লুচি, সুজি, তালের বড়া, অনেক কিছু, আর মিষ্টি তো অবশ্যই আছে। এবার আমার মেজমা পুজোয় বসবে।
আমার ঠাকুর দেখাচ্ছে দেখি কি।
মাছি একটা মোটা মাছি ইয়ে করছে।
সত্যি তাই।
ও হাত দিয়ে বাজাচ্ছে, এটা দিয়ে বাজা, এটা দিয়ে বাজা, এই তো। বাজা, বাজা, বাজা। বাজা, বাজা। দাও আমার, দাও, দাও। হয়ে গেছে।
ও বাজাতে পারে, কালকে বাজাচ্ছিল, বাজাতে পারে। দে হাতে লাঠিটা দে।
নাও বাজাও। এমা এমা এমা, দাও বাজাও।
নতুন।
ধরতে পারছি না।
বাবা।
এই যে পুজো কি হচ্ছে বুঝতে পারছেন? উঁকি মাছ একটু একটু নম করো ঠাকুর। এই যে ঠাকুর নম করে দাও।
নমো করে দাও, নমো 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 করে দাও, নমো নমো। এই তো, এই হাতে করছে।
আহ্নিক করেছো? আহ্নিক আহ্নিক।
এই ভাই বাজাচ্ছে মাম্মামের।
পুজো হয়ে গিয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।